আমার সাথে চলো
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
হ্যালো
আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া তাআলার অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি।
হ্যালো,
চলে আসলাম আরেকটি নতুন ব্লগে।
এই যে আইতেছি, রওনা দিছি।
তো আমরা হলো রেডি হয়ে গেছি। আমি
কই, এখানে তো বৃষ্টি নাই।
বৃষ্টি বৃষ্টি নামছে তো মা যখন আসছিল ভাবছিলাম মার সাথে চলে যাব, কিন্তু তখন একটু কাজ ছিল ঢাকায়, তো এই জন্য আর মার সাথে যাই নাই।
ওখানে দেশে বলে বৃষ্টি।
তো এখন রেডি হয়ে গেছি। আবদিয়া হলো যখন রেডি করছি তখন নানুর জন্য মানে ই করতেছিল যে কখন যাবে। এখন রেডি করে দিছি, এখন যাওয়ার টাইমে এখন কান্না করতেছে। এখন বলতেছে নানু বাসা যাবো না, সারা ফাতে বাসা যাবা,
ও সাইকেল
সার্কেল কিন সার্কেল কিনবো। আচ্ছা চলো সার্কেল কিনে দিয়ে চলো। ওরে বাবা ওরে বাবা, সার্কেল কিনবা এলে কান্নাকাটি করতেছো? সার্কেল কিনবা? কি সার্কেল কিনবা নাম বলো, সার্কেলের নাম কি? হুম,
আবদিয়া সাইকেলের নাম।
সার্কেলের নাম হলো আবদিয়া। যদি
যদি আপনারা কেউ এরকম সাইকেল দেখে থাকেন অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা
হ্যাঁ আমাদেরকে জানাবেন,
ঠিকই আছে।
অনেক টাকা দিয়ে কিনবো।
আমরা আবদিয়া সার্কেল কিনবো। চলো আবদিয়া সার্কেল কিনে আসি কিনে আসি। তারপর রেডি হয়ে গেছি। যে কিছুক্ষণ আগে হলো শারমিন আপু ফোন দিল, আগে বলে নাই কা। যাই হোক, বিয়ে বিয়ে বাড়ি তো অনেক কাজকর্ম থাকে, তো আমি হলো কয়েকদিনের জন্য যাচ্ছি, আমার একটু গ্রামে কাজ আছে, ইম্পর্টেন্ট কাজ, এই জন্য হলো আমিও যেতেছি। আবার অনেকদিন ধরে যাই না। ব্যাগটা না।
নিতেছি।
তা আমরা যাওয়ার টাইমে মানে আজকে সকালবেলা ওর আপা আসছিল, আপা হলো ভাত রান্না মানে রান্না করে রাইখা গেছে, তো এই জন্য হলো ভাবির আবার ডাক দিলাম। তো এখন যাইতেছি, ভাবিও আসছে।
গ্রামে সাবান ফেস ওয়াশের খুব অভাব।
এখন কি আমার বাসায় কেউ আছে ইয়াং যে ফেস ওয়াশ ইউজ করবে? তো এই জন্য নিজেরটা নিজে নিয়ে যাওয়াটাই ভালো। তো আজকে একটু শাড়ি পরছি, এই শাড়িটা হলো তানজিলার বিয়েতে আমরা সবাই পিঙ্ক কালার শাড়ি কিনছিলাম। এগুলা কি যেন বলে ভুলে গেছি আমি শাড়িটার নাম, কাঞ্চিপুরা শাড়ি, কাঞ্চিপুরা শাড়ি, হুম কাঞ্চিপুরা।
মোবাইল কি ওইটা নিছো?
তো আজকে ভাবলাম একটু শাড়ি পরে যে অনেক পরে যেতেছি।
অ্যান্ড্রয়েডটা নিছো?
হ্যাঁ অ্যান্ড্রয়েড না, অ্যান্ড্রয়েড ওই ডরের মধ্যে চার্জার চার্জার আইফোনেরটা নিছি, অ্যান্ড্রয়েডটা নিয়ে কি করুম
অ্যান্ড্রয়েড ফোন নিছো? কই সেটা? চার্জার লাগবে না? না লাগলে নাই।
না, শুধু শুধু নিয়ে লাভ নেই। আবার এক হিসেবে নেওয়া যায় ভালো, আইফোন নিয়ে এদিক ওদিক দৌড় পারে, তার সাথে বলে অ্যান্ড্রয়েড নিয়ে এদিকে একবার এক একজনের হাতে পড়ে গেল গা।
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে
হুম হুম ওটার মধ্যে। তো ঘরের অবস্থা একটু খারাপই, কারণ অগোছালো করে রাখা যেতেছে। আসার পরে সবকিছু পরিষ্কার করে আবার হলো ইউজ করবো, এই জন্য আর আমি ওরকম গুছাই যেতেছি না।
কোথায়? ব্যাগে?
ব্যাগের মধ্যে এই জায়গাটা ছিল সার্কেল কি আচ্ছা, সাইকেল দিয়ে নানু বসে যাবা? আচ্ছা, আমি ভুল বুঝছিলাম না। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হ্যাঁ সাইকেল দিয়ে নানু বসে যাবো, মানে সাইকেল চালাই যাবো। কারণ এটা ওর মাথায় আসার কারণ আছে, কারণ গ্রামে হলো অনেক জায়গা থাকে তো, ওই বাচ্চা কাচ্চারা খেলাধুলা করে সাইকেল দিয়া।
কইতে পারি না।
আবদিয়া, তোমার খুশি লাগতেছে না?
না,
হ্যাঁ খুশি লাগতেছে, কিন্তু গাড়ি লাগবে। তো আমরা এখন হলো নদীর মাঝে আছি, বুড়িগঙ্গা নদী, কিন্তু এখন দেখা যাইতেছে পদ্মা নদী, কারণ পানি একদম ঘোলা হয়ে গেছে, আমার পদ্মা নদীর মতো হয়ে গেছে এখন।
পানি একদম পদ্মা নদীর মতোই হয়ে গেছে।
মানে মনে হইতাছে না যে বুড়িগঙ্গার এই পচা পানির মধ্যে আছি। তা আমাদের যাইতে যেতে সন্ধ্যা হয়ে যাবো, সন্ধ্যার বেশি হইতে পারে। যদি ঠিক ঠিকঠাক গাড়ি গুড়ি পাই তাহলে মনে করেন সন্ধ্যার আগে চলে যেতে পারবো, আর যদি গাড়িতে নসল্লা করে তাহলে দেন সময় লাগবে।
সন্ধ্যার বেশি হবে না, সন্ধ্যার আগে চলে যাবো।
ওয়াও, এই ডুলটা সেই লেভেলের।
আমি অরণ্যের কথা চিন্তা করতেছি। এই এই দোলটা যদি হয় থাকতে দিত, এতক্ষণে কাইলে দিত।
হ্যাঁ ঠিক করে দিত, ভয় পায় না অনেক।
প্রচুর অরণ্য আর আশিক এই দুইটাই একটু সাঁতার পারে না।
ভাল লাগতেছে আজকে, মানে এই ঘুরে মজা আছে সন্ধ্যা রাতে, বিকাল বেলা মজা আছে, কারণ পানি এখন অনেক পরিষ্কার,
বিকেল বেলা নৌকায় ঘুরে তো মজা, মানে আসরের পর থেকে। আসর আজান তো এখনো দেয় নাই, আসরের আজান
একদম নদীর পানির মতো মনে হইতেছে। তো আজকে একদম সিম্পল সাজছি, আমি আপনার তো সিম্পলই সাজি, আহ বেশি গর্জিয়াস মেকআপ তো করি না।
কত? পঁয়ত্রিশ না?
তো আজকে কেমন লাগতেছে বলবেন?
সুন্দর লাগছে।
সিম্পল সাজে সুন্দর লাগে, এই জন্য আমি এত গর্জিয়াস সাজি না, কিন্তু তারপরও ক্যামেরার মাঝে না অনেক ফুইটা উঠে সাজগোজ, যতটা না সাজি তার চাইতে বেশি সাজগোজ দেখা যায়। আপনাদের মনটা খারাপ আম্মু? হুম, গাড়ি লাগবে। তো ঝিরি ঝিরি বৃষ্টি হইতাছে, আর আমরা হলো নৌকা পার হয়ে
আবদিয়াকে রেখে আসছি।
এই আপনি আপনি আর সাইকেল চালান শিখতেছে, সাইকেল কিনবে সে, তো এই জন্য সাইকেল চালান শিখতেছে। ঝিরি ঝিরি হলো বৃষ্টি হইতাছে, ভাল লাগতেছে অবশ্য, আবহাওয়াটা ভাল লাগতেছে। তো ভাঙে ভেঙে গেলে একটু তাড়াতাড়ি যাওয়া যায়, আর গুলিস্তানটা গেলে অনেক বেশি সময় লাগে, এই জন্য হলো একটু ভাঙে ভাঙে যাইতেছি, একটু কষ্ট হইতাছে কিন্তু তাড়াতাড়ি বাসায় পৌঁছাইতে পারবো। প্রত্যেকটা ইয়ের মধ্যে এই যেরকম সুন্দর সুন্দর আর্ট করে রাখছে, খুব সুন্দর লাগলো দেখেন। তো আমরা বাস কাউন্টারে চলে আসছি।
আধা ঘন্টা লাগবে বলতেছে। আমরা হলো বাসা থেকে নেমে গেছি, এখন হলো ভ্যান উঠতেছি, বাড়ির সামনে যাবো এই ভ্যান দিয়ে। নিজের এলাকায় চলে আসছি। ধ্যান ধ্যান দৌড় দিচ্ছে দৌড় দিচ্ছে, নাইমে দৌড় দিচ্ছে। আস্তে আস্তে আপনি আস্তে। তো যে বাসা আসলাম, আর বেশিক্ষণ সময় নাই আজান দিতে মাগরিবের। আরে বেড়া বাবা রে, মচকায় যেত পাও এখন এই ডালদা নামতে যায়। কেমন আছেন? মুরগির খাওয়ারা কি করেন?
খোয়ারে মুরগি যাচ্ছে আজ গেছে গা সব।
খুশি হয়ে গেছে নানু বাসায় বলে কান্দা কাড়ি।
আয় একটু কুলায় আ দে
কেমন করে কেমন করে নানু বাসা যাবো নানু বাসা যাবো, কেমন করে মনে হয় যে এতদিন খাসায় আসছিল, এখন খাসায় আসছিল, এখন ছুটছে।
আয়
ওই যে মামি ডাকে না, যাও আবদিয়া,
জুতার ফুল খুলে গেছে।
ফুল খুললে গেছে, আর সমস্যা নাই, যা মামি ডাকে না। তুমি তুমি কি করো? হ্যাঁ
তোরা এটা রান্তাছি
কে আমরা যে রাঁধতে কে তুমি রাঁধো নাই দুপুরে?
রাঁধছি না
তাহলে আবার রাঁধতে কে?
ডাইল আমি কইনে আজ ডিমই করে
হুম, কি পাট লইছো?
না বিয়া না বিয়া না রাঁধছিলাম
ও
তো ভাত তরকারি তো আছে তো এখন আবার
অ্যালার্জি খা ইলিশ মাছ আমার বাপে। কেমন আছেন কাকি? ও অ্যালার্জি আমার বাপের।
এটা পুরো ঘরে জায়গা দেখতেছে
আমার মান হলো হাঁটতে পারে, কত ছোট না। আপনি এই সময় হাঁটতে পারছে মা? বয়স কত
এক বছর এক বছর
হ্যাঁ পাক্কা এক বছর,
হ্যাঁ এক বছর দুই মাস মনে হয়।
এক বছর দুই মাস।
বড় হয়ে গেছে গা পোলা ভাই, আটটা এখন।
কত হাঁটতে পারে আমার আবদিয়া হয়েছে এক বছর এক মাস হয়েছে, এক পা দুই পা হাঁটা শিখছে, মানে পা দিছে। কত বড় ও ওই যে ওইটা। হম কেমন করে মানহা, ওই মানহা বুড়ি, ওই আর আম্মু গেছে গা, আম্মু গেছে গা, আর আম্মু গেছে গা।
আর মা গেছে কত
যাও ছেড়ে দাও, হাত যাও যাও
দে, যাও তো যাও তো, দেখি তো দেখি তো। যাইব না যাইব না, খেড়া
যাও যাও যাও, আসো আসো।
না, হাইটা যাবো না।
হাইটা যান।
ওরে ইস,
এটা নামাজ, এটা নামাজ, ভিড়ে আনাও, এটা নাও। এই বলতি মহিলা,
কেন জানো কত সুন্দর লাগে না? এই এই সময়টা বেশি ভালো লাগে বাচ্চা কাচ্চাদের।
হ্যাঁ
কি আর সারাদিন নতুন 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 করে হাঁটতেই থাকে।
এই এই বয়সটা হাঁটলে
আর আবদি আর আপুর পাইছে না, তখন ভালো লাগছে,
এই শাইন বেগ ঘরের মধ্যে একলা উঠে যায় দা মানহা।
করে যাবা।
কত খুশি হয়েছে, মনে হইতেছে কি খাঁচার মধ্যে বন্ধ আছে, ও এমন দৌড়াদৌড়ি করতেছে। বেটা তোর কি
হাত দিয়া
জুতা খুলে নাও, জুতা খুলে নাও,
কাপড় চোপড় নাই?
হাত দিয়া
জুতা রাইট খুলো।
জুতা খুলে লাও,
জুতো ছিঁড়া নাকি?
ওই ফুলটা ছুটে এলো, ফুলটা ছুটাই রাইখা দাও, পরে লাগাই দিব না। তো আসা দশ পনেরো মিনিট পরে হলো যে আজান দিল। আবদিয়া রুমে যাও, বৃষ্টি পড়তেছে বাইরে, রুমে যাও, দৌড় দাও। আবদিয়া এসে বোনের খেলতেছে কা ফুকি বই না।
আবদিয়ার এই জামাটা আর একটা গেঞ্জি ছিল, এই দোনোটা অনেক দিন ধরে আমার কাছে ছিল, আবদিয়া কিনে।
তুমি খুশি হয়েছো আপুকে দেখা? হ্যাঁ, তোমার ছোট্ট আপু বোনের একটা আদর করো তো আবদিয়া।
খালি পটি পটি।
আসি আমি কে আদর করতে লেগে ওই চল লাগে ই করতেছে, খেলতেছে।
ওই দেখ, এটা আমাকে জুতা মানহা ফিন্দি।
তো আমরা হলো দুপুরে না খাওয়া দাওয়া না করে হলো চলে আসছি চারটার দিকে রওনা দিচ্ছি, সাড়ে চারটার দিকে। তো বাসায় আসার পরে হলো এই যে বৃষ্টি আসছে, তো এখন খাওয়া দাওয়া করবো। আর একটা হলো দুঃখের খবর, এটা খুবই দুঃখজনক একটা খবর। আমাকে হাতে কিন্তু ব্যাগ নাই, দেখছো? আমরা বাসে উঠছি, বাসে ওঠার পরে ব্যাগ হলো চোরে নিয়ে গেছে।
দেখালাইছিস। আল্লাহ আল্লাহ,
আমরা হলো বসছি, বসার পরে বাসায় আসলে খাবার নিয়ে আসতে হয় বাচ্চা কাচ্চাদের জন্য, তো না কাপড় চোপড়ের ব্যাগ
তো সাইড ব্যাগ নিয়েছে গা।
কাপড়ের ব্যাগ।
নিয়ে গেছে, তো সাইড ব্যাগ নিলে তো অনেক লস হয়ে যেত।
কাপড় কত আনছিলি? অনেক আনছিলি,
লেছি বাসে লেছি।
নিয়ে গেছে চোরে, চোরে নিয়ে গেছে।
হ্যাঁ,
কেমনে নিছে?
আরে ও উঠাই দিয়া তো খাবার আনতে গেছে, ওই লটকন বা ফল টল আনার লেগে কিনতে গেছে, উপরে রাইখা।
আমি ফল ফ্রুটস কিনতে গেছি, ব্যাগ উপরে রাইখা ও নিচে বসছে, সিটের নিচে, সিটে বসছে না, সিটের উপরেই রাখছি, ব্যাগটা ঢুকাইছি।
আর অনেক লোকজন উঠতেছে না, উড়ুরে অনেকগুলো মানুষ উঠছে,
আমি ফল কিনে আইছি, ও মায়া দিয়ে ব্যাগ নেই।
আয়া আয়া দেখে কি ব্যাগ নেই,
টাকা শুনে
না, ব্যাগের মধ্যে টাকা ছিল না।
না ব্যাগের মধ্যে তেমন কিছু নাই। আর ভুল বসে তো মোবাইল ও কম হে কইতেছে আমার কাছে একটা দিছে, ওই একটা অ্যান্ড্রয়েড মোবাইল আছে না, মোবাইল হইছে ওই ব্যাগের মধ্যে আমার মনে হয়।
হুম,
আমি দেখলাম হে হারাতে আর হে আমার হাতে।
শোনা, আমি তোমারে বলি, আমি যেটা বলতেছি এইটাই।
কোন আছে কোন ভালো খবর।
যদি যদি তুমি না নিয়ে থাকো, আমার দিয়া থাকো তাহলে বাসায়, আর
আমি ওটা খুলছি, খুইলা আমি তোমার হাতে দিছি, এরপর তুমি কি করছো সেটা আমি জানি না।
আর আমার যদি দিয়া থাকো তাহলে বাসা, আর যদি আমার না দিয়া থাকো হান্ড্রেড পার্সেন্ট তুমি বসছো ব্যাগের মধ্যে।
আমি তো ভরিই নাই, অসম্ভব।
ব্যাগের মধ্যে কাপড় কেমন ছিল?
আর এছাড়া আমি নতুন নতুন থ্রি পিস নিয়েছিলাম, কারণ আমি পুরান কাপড় চোপড় তো আর তেমন নাই, আমি তো নতুন থ্রি পিস বানাবো নাই, এই জন্য আমি কয়টা থ্রি পিস নিয়েছি। আর দামি কাপড় চোপড় এক সেট ছিল, এক সেট দুই সেট ছিল,
কয় পিস নিয়েছে কাপড় তুই? ওর কাপড়
বেশি কাপড় চোপড় নিয়ে নাই,
ব্যাগের মধ্যে যাহা নাই সে
ওর প্যান্ট ফোন শুতেছে না।
সব নিয়ে গেছে।
সব সব কিচ্ছু নাই, খালি আমরা আইছি।
আমরা ওদের নিজেরা নিজেরা আইছি ওদের সাইড ব্যাগের মধ্যে। বাকি বলে আমি সবসময় আমার আইফোন একটা হলো আমার ইয়ের মধ্যে থাকে, ওই ব্যাগের মধ্যে থাকে, যে ব্যাগ নিয়ে আসি হাত ইয়ের কান্দের ব্যাগের মধ্যে থাকে, কিন্তু আজকে আমার ব্যাগের পার্সের মধ্যে ছিল ব্যাগ।
কারণ এখন এটা এটা কোনটা বেশি দাম যা না কম দাম যা? অনেক দেখি কম দাম এটা হচ্ছে না বেশি দাম যা গেছে এই
কি
কম দামে গেছে।
দেখে।
কম দামি রয়ে গেছে, কম দামি রয়ে গেছে, কম দামি আর বেশি দামি আছে।
হ্যাঁ,
মোবাইলের মধ্যে যে জিনিসপত্র, ওই আইফোন হচ্ছে তো বেশি দামি জিনিসপত্র রয়েছে ওটার মধ্যে, অ্যান্ড্রয়েডের মধ্যে।
ওটা তো বিশ তো চল্লিশ হাজার টাকা পাইছো না?
ওটা আগে তোমার আগের দাবি তো
হ্যাঁ আমার সব আগের ফোনের মধ্যে কত জিনিস ইয়ে আছে না, ওটার মধ্যে
হুম, আগের ফোন না, একটা ফোনের মধ্যে কি আর কম জিনিস থাকে?
চিন্তা করো তো ব্যাগ তো সামনে আসছিল না, ব্যাগ
আইফোনের চাইতে বেশি দামি অ্যান্ড্রয়েড। হুম
কারেন্ট আইছে।
ব্যাগ তো সামনে আসছিল না।
দূর
ব্যাগ আমার সামনে আছে, অনেক মানুষজন আইতেছে না, কেউ ব্যাগ ঢুকাইতেছে, কেউ ব্যাগ বাইর করতেছে। আমি কেমন কোনোদিন কি দেখছো কান্দের ব্যাগ চুরি হয়? পার্স ব্যাগ চুরি হয়, ওটা স্বাভাবিক, ওটা পার্স ব্যাগ মানুষ দেখে, কান্দের ব্যাগ কেউ কোন চুরে নাই। মূর্খ চোর, চোররা পড়াশোনা করে
তোমার তোমার
আর
চুরি করতে হয় না।
চোরে, আরে তুমি যে চোর, তুমি চোর দেখেন, তুমি দেখো না যে এইগুলো যাইতেছে তুমি
যে চোর হইব না, চোরের চোরের খুনি তো এখন না, চোরের খুনি তো হইছে এখন।
এ জানে কেডা কান্দের ব্যাগ
তোমার
শেখ শেখ হাসিনা যাইয়া চোরের খুনি বাইর করে দিয়ে গেছে।
তো চুরি হয়,
তুমি যে তুমি যে দেখলা যে তোমাকে ওখানে ডাকাতি হইতেছে,
দিনে দুপুরে চুরি চুরি হইতেছে, দিনের উপর ডাকাত হইতেছে,
কান্দের ব্যাগ চুরি হয়ে যায়, কাপড় চোপড়ের ব্যাগ এটা হইলো
এখন চোরের মেলায় পড়ছে।
পুরা। এখন মনে করো আবদিয়ার কাপড় চোপড় নাই, আমার কাপড় চোপড় নাই, কে এর কাপড় চোপড় নাই।
শেখ হাসিনা যাওয়া না চোরের মেলায়।
হে মনে করো আবার নিয়ে যাবো গা, কোথায় চলো বাসায় যাই গা। এখন বাসা আমরা বাসায়,
তা কি আমি যে এক কাপড় আইছো তুমি ভাই, থাকবা চার দিন পাঁচ দিন, এক কাপড়ে কি চার পাঁচ দিন থাকা সম্ভব?
তুমি যাবে গা, যাবে গা লাগলে আবার আইবা।
বুঝো নাই? খুব বাজে অবস্থা, বিরক্তিকর।
আর কি করুম, আমি উঠে গেছি গা, এখন কয় বাসায় চলো। এখন কি মন চায় এক ঘন্টার লিগে আমি এক যাইতে যতক্ষণ লাগবো, আমার এখানে আইতে ততক্ষণ লাগবো।
হ্যাঁ এটা ঠিক, এটা ঠিক।
এখন হ্যাঁ
ওইখান থেকে বাসা যেতে যতক্ষণ লাগতো ততক্ষণ।
এখানে আইতে অতক্ষণ লাগতো, এই জন্য আমি আর নামি নাই কে, আমি সরাসরি বাসায় এসে পড়ছি।
আমার জীবনে প্রথম এরকম জিনিস হইলো যে আমার
আমার জীবনে প্রথমে কাপড় চোপড় নিয়েছি, আর একবার নিয়েছিল চেন। কাপড় চোপড় আমার জীবনে
আমার
তো মাছ আনছে নি।
নাই না,
জিনিস সামনে থেকে নিয়ে গেল, কিন্তু
আর ঢাকা শহর তখন তো সারাদিন চোর চুরি হইতেছে, প্রত্যেক দিন রাত্রি তো চোর।
মার চেন চেন তো আনো নাই কেন?
না, চেন আনলে তো চেন ব্যাগের ভিতরে থাকতো।
ভাগ্যিস ভালো চেন আনলে ওই ব্যাগের মধ্যে তাহলে না,
চেন আসছিল কই? চেন সনকা তন্ত্র আনস নেই কে?
ভালো হয়েছে, ভালো হয়েছে, আনি নাই ভালো হয়েছে।
আল্লাহ আল্লাহ করে তো আনে।
আর দোয়া করেন।
অনেক জিনিস আনে নাই কে, হ্যাঁ হেডফোন আনে নাই কে, দামি হেডফোন সব যাইতো গা।
আমার ইয়ারফোনে নাই, আমার
ভাগ্যিস ভালো সবসময় মোবাইলটা আমি পার্স ইয়ের মধ্যে রাখি। আজকে কোন ভুলে যাই আমি পার্সের মধ্যে রাখছি মোবাইল, আইফোন একটা যেত গা। এই ছোট এটা তোমার ওই যে ওটা যেত গা।
ওই ছোটটা যেত গা, এটা না আমার হাতে।
ক্ষুধা লাগছে অনেক, মা কি কি রান্না বান্না করছে দেখো, ইলিশ মাছ দিয়ে।
আর করলা ভাজি, ডিম ভুনা, এটা কি বেগুন ভাজা আর ডাল, তোমার পছন্দের ডাল।
বেগুন ভাজা।
খাও এবার, খাইয়া শান্তি হও। হ্যাঁ চোরে নিয়েছে কি করবো আমার, চোরেরও তো সংসার আছে।
হুম।
খাওয়াই খাইয়া খাইয়া বাচ্চা থাক।
আল্লাহ ওকে চুরি করে খাওয়াইবো,
মোটামুটি থ্রি পিস গুলা কামে লাগাইতে পারবো, আর তো কিছু কামে লাগাইতে পারবো না।
হ্যাঁ আর কিছু ওই আর বড় পড়াতে পারবো, আর যে কাপড় চোপড় আবদি আর ওটা বাচ্চা কাচ্চা থাকলে পড়াতে পারবো।
আল্লাহ ওকে চুরি করে খাওয়াবো খাওয়াইবো
থাক ভাই সংসার চালান,
চোরের জাতরা।
ওরা মনে করেন I they, ওর মনে করেন এত কাপড় ছোট কাপড় যাই দেখ ওয়া দেখ।
কিন্তু চোরেরা চুরি করে কিন্তু ক্ষতি করে আলা বেশি মানুষের।
মানে এটা তো জিনিসটা তো আপনার ওর জন্য কোনো কাজে লাগবে না, ওটা তো আমাদের অনেক প্রয়োজনীয়।
হ্যাঁ আমাদের কাজে, ওদের ওর তো কোনো কাজেই লাগবে না।
যে নিছে ওর তো কাজে লাগবে না। ওর শুধু যে থ্রি পিস নতুন ছিল কয়টা, দুইটা না তিনটা?
বুঝতে হই না চোরে চুরি করা, বুঝতে হই না চুরি না। হুম তিনটা
তিনটা ছিল, তিনটা আ বানানো থ্রি পিস ছিল, ওগুলাই কাজে লাগাইতে পারবো।
ওইগুলো কাজে লাগে। এছাড়া আরেকটা ওই যে ওইটা দামিটা কাজে লাগাতে পারবো, পড়তে পারবো, পড়াইতে পারবো।
তুই ঠান্ডা।